আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা ডিগ্রি শিক্ষার্থী রয়েছে, আজকে দুই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালের যে আপডেটগুলো এসেছে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে, সবশেষ আপডেটগুলো আমি এক নজরে আজকে তোমাদেরকে দেখে নিবা। সেই টপিকে আজকে ভিডিওটি তৈরি করতেছি, তাই না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর অনেক কষ্ট করে তোমাদের জন্য কিন্তু ভিডিওটি তৈরি করা, তাই ভিডিওতে একটি লাইক এবং সুন্দর একটি কমেন্ট করে জানাবে। আরও তুমি কোন কোন টপিকে ভিডিও দেখতে চাও কমেন্ট করে জানাও, আমি সেই টপিকে ভিডিওগুলো তোমাদের কিন্তু এক এক করে আপলোড করে যাব ইনশাআল্লাহ। আর অবশ্যই আমাদের নতুন ফেসবুক পেজ ক্রিয়েট করা হয়েছে Razu Academy ডিগ্রি সাজেশন নামে, আমাদের এই পেজটাতে ফলো দিয়ে রাখতে ভুলবে না। তো চলো আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রথমে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যদি ওয়েবসাইটে আসি, এখন ভিডিও তৈরি করতেছি হচ্ছে, দেখো আমি রিফ্রেশ দিয়ে নিচ্ছি, একদম সাতটা চব্বিশ মিনিটে রাতে ভিডিওটি তৈরি করতেছি। এ পর্যন্ত আজকের জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কোনো নোটিশ জারি করা হয়নি। সো আশা করেছিলাম জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আজকে কোনো একটা পরীক্ষার নোটিশ চলে আসবে, তো ডিগ্রি কলেজ ভর্তির রেজাল্ট বা যাবতীয় কোনো আপডেট আসার কথা, বাট কোনো আপডেটই আজকে জাতীয় বিশ্ববিদ্যালয় দিতে পারেনি। তো প্রথমত ডিগ্রি কলেজ ভর্তি নিয়ে একটু কথা বলি। দেখো যারা ডিগ্রিতে পরীক্ষা দিচ্ছ, তো তার আগে একটু বলে নিচ্ছি, আমাদের কাছে কিন্তু তোমার ডিগ্রি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষের সবগুলো সাবজেক্টের সাজেশন নিতে পারবে। ডিগ্রিতে বিএসসি, বিবিএস, বিএ, বিএসএস সহ অনার্স ডিগ্রি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষের সবগুলো বিষয়ের কিন্তু আমরা শর্ট সাজেশন নিতে পারবে। যারা নিতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে সাজেশনগুলো কালেক্ট করে নিবে। তো চলো প্রথমত আমরা তোমাদের প্রথম কথাটি বলি, ডিগ্রি কলেজ ভর্তি রেজাল্ট। দেখো তোমাদের ডিগ্রি কলেজ ভর্তির রেজাল্ট কিন্তু খুবই সন্নিকটে এসে গিয়েছে। অনেক দিন ধরে আজ কাল এ সপ্তাহ করতে করতে তোমাদের আজকে কিন্তু প্রায় অনেক দিন হয়ে গিয়েছে। তো আমি রেসপেক্ট করব যে খুবই দ্রুত এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অ্যাডমিশনের ওয়েবসাইটটা আমরা যদি খেয়াল করি, একটু টাচ করলাম, দেখো যে এই সাইটটা এখনো this site can not be reach দেখাচ্ছে, অর্থাৎ যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক যে ওয়েবসাইটটি রয়েছে সেটা এখনো হ্যাক অবস্থায় রয়েছে, এখনো রিকভারি করে ঠিক করার পসিবল হয়নি। আর ঠিক না হওয়া পর্যন্ত কিন্তু তোমাদের ভর্তির রেজাল্ট কিন্তু কখনোই প্রকাশ করতে পারবে না। তাই তোমরা অপেক্ষা করো, এই সপ্তাহের মধ্যে আশা করা যায় যে তোমাদের রেজাল্ট কিন্তু দিয়ে দিবে। তো এরপরে আজকের যে দ্বিতীয় টপিকটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডিগ্রি প্রথম বর্ষ রেজাল্ট। দেখো তোমাদের ডিগ্রি যারা প্রথম বর্ষ রয়েছে তোমাদের অলরেডি কিন্তু প্রায় একশো দিন পার হয়ে গেছে। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে সবশেষ রিপোর্ট অনুযায়ী যে নব্বই দিনের মধ্যে কিন্তু রেজাল্ট প্রকাশ করা হয়, কিন্তু যেহেতু এখনো তোমাদের রেজাল্ট প্রকাশ করেনি, তবে আমি আশা করব যে এই সপ্তাহের মধ্যে তোমাদের এই আপডেটগুলো কিন্তু চলে আসবে। তাই একটু ধৈর্য ধরে অপেক্ষা করো। আর ডিগ্রি প্রথম বর্ষের রেজাল্ট হওয়ার পরে তোমাদের কিন্তু দ্বিতীয় বর্ষের প্রিপারেশন নিতে হবে। আর আমরা কিন্তু Razu Academy বিডি তোমাদের জন্য কিন্তু দেখো ডিগ্রি দ্বিতীয় বর্ষের বিএসসি, বিবিএস, বিএ, বিএসএস সহ সব ধরনের সাজেশনগুলো আমরা কিন্তু অলরেডি রেডি করে ফেলেছি। যারা অ্যাডভান্স প্রিপারেশন নিতে চাও তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ দিয়ে আমাদের কাছ থেকে সাজেশনগুলো পারচেস করে নাও। সো আজকের ভিডিওর যে আমাদের দ্বিতীয় যেটা তৃতীয় টপিক রয়েছে ডিগ্রি দ্বিতীয় বর্ষের স্থগিত পরীক্ষার রুটিন। দেখো তোমাদের যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে তোমাদের দীর্ঘদিন ধরে কিন্তু তোমাদের পরীক্ষাগুলো স্থগিত অবস্থায় রয়েছে। তো তোমাদের স্থগিত রুটিনগুলো কিন্তু এই যে বন্যার পানি ইতিমধ্যে নেমে গিয়েছে, আর তোমরা জানো বন্যার পরিস্থিতির কারণে কিন্তু পরীক্ষা আর দেশের দেশের যে আন্দোলনের কারণে তো তোমাদের কিন্তু পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছিল। আর স্থগিত পরীক্ষার আপডেটগুলো আশা করা যায় যে কালকে তিন সেপ্টেম্বর বা চার চার সেপ্টেম্বরের মধ্যে তোমাদের আপডেটগুলো কিন্তু চলে আসবে। তাই তোমরা স্থগিত পরীক্ষাগুলোর এখন প্রস্তুতি নেওয়া শুরু করে দাও। আর Razu Academy বিডি তোমাদের কিন্তু স্থগিত যে সাবজেক্টগুলো রয়েছে সব সাবজেক্টগুলোরই কিন্তু আমরা সাজেশন রেডি করে ফেলেছি। কোনো কোনো সাবজেক্টের উত্তরপত্র রেডি আছে, কিছু সাবজেক্টের উত্তরপত্র রেডি নাই। তোমরা যেগুলোর উত্তরপত্র রেডি নেই সেগুলোর জন্য আমরা কিন্তু পঞ্চাশ টাকা কম রাখতেছি আমাদের সাজেশনগুলোতে। তাই অফার চলাকালে তোমরা আমাদের কাছ থেকে কিন্তু পেইড সাজেশনগুলো পারচেস করে নিতে পারবে। তো এরপরে সর্বশেষ হচ্ছে ডিগ্রি তৃতীয় বর্ষের রুটিন। দেখো তোমাদের যারা ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে তোমাদের যে আপডেট অনুযায়ী আমরা যদি আসি তোমাদের যে ফর্ম পূরণের যে তোমাদের সংক্ষিপ্ত যে ফর্ম পূরণ ছিল, ফর্ম পূরণের কিন্তু তোমাদের আবারও ফর্ম পূরণের কিন্তু মেয়াদ বাড়ানো হতে পারে। সো তোমাদের ইতিমধ্যে অনেক আগে শেষ হয়ে গেছে, আরও একবার তোমাদের ফর্ম পূরণের যে বিজ্ঞপ্তিটা বাড়ানো হবে, তো দেন তারপরে কিন্তু তোমাদের রুটিনটি প্রকাশ করা হবে। তো আমি আশা করব যে এই রুটিনটাও মূলত তোমাদের এক এক সপ্তাহের মধ্যে কিন্তু রুটিনটা প্রকাশিত হয়ে যাবে। আর Razu Academy বিডি কিন্তু তোমাদের ডিগ্রি তৃতীয় বর্ষের জন্য সবগুলো সাবজেক্টের কিন্তু পেইড সাজেশন রেডি করে ফেলেছে। যারা বিএসসিতে সবগুলো বিষয়, বিবিএস এর সবগুলো বিষয়, বিএ বিএসএস এর সবগুলো বিষয় কিন্তু আমরা রেডি করে ফেলেছি। তোমরা যারা আমাদের কাছ থেকে সাজেশনগুলো পারচেস করতে চাও তারা দ্রুত আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও। আর ডিগ্রি বিষয়ক সবশেষ যে কোনো আপডেট আসা মাত্রই আমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিব। তাই অবশ্যই তোমরা আমাদের পেজটাতে এখনও যদি লাইক না দিয়ে থাকো অবশ্যই লাইক দিয়ে রাখো এবং আমাদের এখানে ভিজিট করতে ভুলবে না। আমাদের এখানে যে গ্রুপটি রয়েছে দেখো, আমাদের গ্রুপে আসলে বিশ হাজারের অধিক কিন্তু আমাদের গ্রুপে মেম্বার রয়েছে। এখানে ডিগ্রি যাবতীয় সব আপডেটগুলো কিন্তু তোমরা আমাদের এই গ্রুপের মাধ্যমে পেয়ে যাবা। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, ডিগ্রি বিষয়ক যে কোনো আপডেট সবার আগে পেয়ে যাবা ইনশাআল্লাহ।